যে দেশকে পাহারা দিচ্ছে রাশিয়ার তৈরি ভয়ঙ্কর সব মিসাইল সিস্টেম, যেখানে প্রতি মোড়ে মোড়ে টহল দিচ্ছে প্রেসিডেন্ট মাদুরোর অনুগত বিশেষ বাহিনী, সেখানেই ঘটে গেল ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য এক অপারেশন। কেউ কিছু বুঝে ওঠার আগে নিকোলা মাদুরোকে সস্ত্রীক তুলে নিয়ে গেল মার্কিন স্পেশাল ফোর্সের একটি দল। প্রায় অত্যাধুনিক অস্ত্র আর বিশাল সামরিক বহর নিয়ে নিজেদের শক্তির জানান দেওয়া সত্ত্বেও কেন যুক্তরাষ্ট্রের সামনে এত অসহায় হয়ে পড়ল ভেনেজুয়েলা? মাদুরোকে তুলে নেওয়ার ঘটনায় দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়েও বড় প্রশ্ন উঠেছে। বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্রের সামনে কি আসলেই অসহায় ভেনেজুয়েলা? তাদের সামরিক সক্ষমতা আসলে কতটা শক্তিশালী? গত দুই দশকে লাতিন আমেরিকায় ভেনেজুয়েলা একটি শক্তিশালী আঞ্চলিক বাহিনী হিসেবে পরিচিতি লাভ করেছিল। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক সক্ষমতার বিচারে একশো ষাটটি দেশের মধ্যে ভেনেজুয়েলার অবস্থান ছিল পঞ্চাশতম। প্রায় তিন কোটি দশ লাখ জনসংখ্যার এই দেশে মোট সামরিক জনবল প্রায় তিন লাখ সাঁইত্রিশ হাজার। এর মধ্যে এক লাখ নয় হাজার সক্রিয় সেনা সদস্য এবং দুই লাখ বিশ হাজার আধা সামরিক বাহিনীর সদস্য রয়েছে। অর্থাৎ সেনা সংখ্যায় তারা বিশ্বের শীর্ষ পঞ্চাশটি দেশের মধ্যেই ছিল। বিশেষত তাদের আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা ছিল তুলনামূলকভাবে বেশি, যা ইঙ্গিত দেয় যে তাদের মনোযোগ অভ্যন্তরীণ নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার দিকেই ছিল। ভেনেজুয়েলার সামরিক শক্তির মূল ভিত্তি ছিল রাশিয়া থেকে কেনা বিশাল অস্ত্রভাণ্ডার। তাদের হাতে আছে রাশিয়ার তৈরি S U thirty M K two যুদ্ধবিমান, টি সেভেন্টি টু যুদ্ধ ট্যাঙ্ক এবং এস থ্রি হান্ড্রেড ও বুকের মতো আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ভেনেজুয়েলার সবচেয়ে আধুনিক অংশ হল বিমান বাহিনী। তাদের হাতে মোট দুইশো তিরিশটির কাছাকাছি বিমান ছিল, যার মধ্যে ফাইটার বা যুদ্ধবিমানের সংখ্যা ছিল তিরিশটি। বিমান ও স্থলবাহিনীতে সংখ্যাগত শক্তি দেখালেও ভেনেজুয়েলার নৌবাহিনী ছিল তাদের সবচেয়ে দুর্বল অংশ। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্যানুযায়ী তাদের হাতে মাত্র একটি সচল ফ্রিগেট এবং একটি পুরনো সাবমেরিন ছিল। তাদের কোনো ডেস্ট্রয়ার, হেলিকপ্টার ক্যারিয়ার বা বিমানবাহী রণতরী ছিল না। তবে অস্ত্রের অভাবের চেয়েও বড় দুর্বলতা ছিল তাদের সৈন্যদের আধুনিক যুদ্ধ প্রশিক্ষণের অভাব। পর্যাপ্ত অস্ত্রভাণ্ডার থাকা সত্ত্বেও সঠিক প্রশিক্ষণ ও আধুনিক প্রযুক্তির জ্ঞানের অভাবে মার্কিন হাইটেক অপারেশনের গতি ভেনেজুয়েলার সেনারা বুঝতেই পারেনি। ফলে বিশাল অস্ত্রভাণ্ডার থাকা সত্ত্বেও যুদ্ধ প্রশিক্ষণের অভাব আর অভ্যন্তরীণ দুর্বলতা একটি দেশকে কতটা অসহায় করে তুলতে পারে, এই ঘটনা তার প্রমাণ।
তবে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সামরিক সক্ষমতার সবচেয়ে বড় পার্থক্য হল, যুক্তরাষ্ট্রের ভান্ডারে আছে আধুনিক সব প্রযুক্তি এবং শক্তিতেও কয়েক গুণ এগিয়ে। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি শুধু অস্ত্রের সংখ্যায় নয়, প্রযুক্তি, গোয়েন্দা নজরদারি, স্যাটেলাইট, সাইবার সক্ষমতা এবং যুদ্ধের অভিজ্ঞতায় বহু গুণ এগিয়ে। সেখানে ভেনেজুয়েলার বাহিনী মূলত অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ও প্রতিরক্ষামূলক অবস্থানের জন্য প্রস্তুত, কোনো বৈশ্বিক পরাশক্তির সঙ্গে সরাসরি সংঘর্ষের জন্য নয়। আল জাজিরার বিশ্লেষণ বলছে, ভেনেজুয়েলার বড় সমস্যা ছিল অস্ত্রের রক্ষণাবেক্ষণ। বেশিরভাগ সরঞ্জামই ছিল সোভিয়েত আমলে নকশা করা পুরনো মডেল। যন্ত্রাংশ ও রক্ষণাবেক্ষণের অভাবে বহু অস্ত্র অকেজো হয়ে পড়েছিল। মাদুরো সরকারের এই পতন কেবল প্রযুক্তিগত বা প্রশিক্ষণের দুর্বলতার কারণে ঘটেনি। সিবিএস নিউজের তথ্য মতে, সবচেয়ে বড় আঘাতটা এসেছে ভেতর থেকে। নিজ বাহিনীর কর্মকর্তাদের বিশ্বাসঘাতকতা এবং প্রেসিডেন্টের গোপন তথ্য যুক্তরাষ্ট্রে পাচার হওয়ার কারণেই ট্রাম্পের এই অবিশ্বাস্য অভিযান সফল হয়েছে। যখন একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার মূল ঘাঁটি অর্থাৎ বাহিনী নিজেই প্রেসিডেন্টের বিরুদ্ধে যায়, তখন কোনো অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাই আর কাজে আসে না। দিন শেষে প্রমাণিত হল, অত্যাধুনিক অস্ত্রের মহড়া দেখিয়ে বিশ্বকে ভয় দেখানো গেলেও ঘরের শত্রু আর আধুনিক হাইটেক প্রযুক্তির কাছেই শেষ পর্যন্ত হার মানতে হল কারাকাসকে।